আমার বাবার কথাই ধরা যাক না। আমার বাবা তো ঠাকুরবাড়ির সেরেস্তার কর্মচারী, তার বেতন ছিল মাসে মাত্র বারো টাকা। আশ্চর্যের বিষয় এই যে ওই সময় শ্বশুর ঠাকুর তার বাড়িতে আশ্রিত জামাইদের মাসিক হাত খরচই দিতেন মাসে দুশো টাকা করে। এই জামাইদের আহার, পরিধেয়, বাসস্থান, খরচের সবই এস্টেটের টাকায় চলত। যাই হোক, যা বলছিলাম, সম্পন্ন ঘরের কন্যা হবার অহংকারে অথবা অন্য কোনো গূঢ় কারণে জ্যোতিদাদার সঙ্গে কাদম্বরী বৌদির বিয়েটি জ্ঞানদা বৌদি একেবারেই মেনে নিতে পারেনি। জ্যোতিদাদা মেজ বৌদির খুব ভক্ত ছিলেন। তার রাত্রি দিনের অধিকাংশ সময় কাটত বৌদির ঘরে। বিয়ের পর কাদম্বরী বৌঠান এই সান্নিধ্যে ভাগ বসাবে এই আশঙ্কায় হয়তো জ্ঞানদা বৌদি নতুন বৌঠানের উপর ক্রুদ্ধ ছিলেন। মেজ বৌদি কথায় কথায় নতুন বৌঠানকে বাজার সরকারের মেয়ে বলতেন। এটা সত্যি যে নতুন বৌঠানের বাবা শ্যামলাল গঙ্গোপাধ্যায়ের নাম জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির বাজার সরকারের নামের তালিকায় অন্তর্ভুক্ত ছিল। এছাড়া পরিবারের প্রয়োজনে ছোটোখাটো কাজকর্মেও নতুন বৌঠানের বাবাকে করতে হতো। বাড়ির সামনের বাগান গোল প্রাচীর দেওয়া, বাগানের ভেতরে হাঁটার রাস্তা তৈরি করা, অন্তরালের সামনে দেয়াল তোলা, এসব কাজের তদারক তাকেই করতে হতো। এছাড়া শুনেছি শাশুড়ি ঠাকুরনের বিছানা একবার উইলসন হোটেল থেকে দুরস্ত করে এনেছিলেন শ্যামলাল গঙ্গোপাধ্যায়। জীবিকা নির্বাহের জন্য তাকে এই মর্যাদাহীন কাজ করতে হতো ঠাকুরবাড়িতে। নিম্নবিত্তের মানুষ বলে জ্ঞানদা বৌদি শ্যামলাল গঙ্গোপাধ্যায়ের প্রতি অবহেলা করতেন। তার কন্যার প্রতি অবহেলার পরিমাণ তো আরও বেশি হওয়া স্বাভাবিক। কিন্তু এটাই যে ঘৃণা করার একমাত্র কারণ তা বিশ্বাস করতে আমার কষ্ট হতো। আমিও তো এক অর্থে ঠাকুরবাড়ির বাজার সরকারের মেয়ে। আমার বাবাও তো এ বাড়ির ফরফরমাইশ খাটতে হতো। আমার জন্মের তিন বছর পর থেকে আমাদের বিয়ের কয়েক মাস আগ পর্যন্ত আমার বাবা তো এই পরিবারের সাধারণ কাজগুলো করে গেছে। ভারতীয় পত্রিকার জন্য চাঁদা সংগ্রহ, সত্যেন দাদাকে মুম্বাই যাওয়ার তিনশো টাকার পাথেয় পৌঁছে দেওয়া, রবিবাবু আর সত্যেন দাদার বিলেত থেকে ফিরলে তাদের জন্য চা খাবার সরঞ্জাম কেনা, এসব কাজ আমার বাবাই করেছে এই বাড়িতে। কিন্তু কই, আমার বাবাকে তো তেমন করে তুচ্ছ তাচ্ছিল্য করতেন না মেজ বৌদি। শুধু মেজ বৌদি কেন, সত্যেন দাদাও কি কম যেতেন? জ্যোতিদার সঙ্গে কাদম্বরী দেবীর বিয়ের প্রস্তাব এলে ঘোরতর বিরোধিতা করেছিলেন সত্যেনদা। তিনি জ্ঞানদা বৌদিকে আহমদনগর থেকে লিখেছিলেন, আমি যদি নতুন মানে জ্যোতি হতাম তাহলে কখনোই এই বিয়েতে সম্মত হতাম না। তখন পর্যন্ত সত্যেনদা নতুন বৌঠানকে দেখেনিনি। আসলে এই অপছন্দের কারণ অন্য, কন্যার চেয়ে কন্যার পিতাকেই যেন বেশি নাপছন্দ সত্যেনদার। কিন্তু জ্ঞানদা বৌদিকে বলেছিলেন, শ্যামবাবুকে দেখেই তো বলা যায় তার মেয়ে কখনো ভালো হবে না। নতুন বৌঠানকে কখনো জ্যোতিদার উপযুক্ত বলে মনে হয়নি মেজ বৌদি ও মেজদার। যাই হোক, নতুন বৌঠানকে না পছন্দেরও কারণ ছিল। নতুন বৌঠানের বাপের বাড়ি ছিল কলকাতার হাড়কাটা গলিতে। কলকাতার ওই অংশটি কোনো কালেই বনেদি ছিল না। এ গলি জুড়ে ছিল বারাঙ্গনাদের বসবাস। তাই কলকাতার শিষ্ট মানুষজনের কাছে ওই অঞ্চলের মানুষজন অপ্রিয় ছিল। মেজ বৌদি আর সত্যেনদা তাদের মতামত জানাবার সময় এই কথাটিও বিশেষ করে মনে রেখেছিলেন হয়তো। তারা চেয়েছিলেন নতুনদার সঙ্গে অন্য মেয়ের বিয়ে দিতে, কন্যাও ঠিক করে ফেলেছিলেন। তারা চেয়েছিলেন ডাক্তার সূর্যকুমার চক্রবর্তীর বিলাত ফেরত মেয়ের সঙ্গে জ্যোতিদার বিয়ে হোক। কলকাতায় এনে শ্বশুর ঠাকুরকে কন্যাটি দেখিয়েছিলেন তিনি, কিন্তু এই মেয়েকে তার পছন্দ হয়নি। ডাক্তার সূর্যকুমার চক্রবর্তীর বিলাত ফেরত কন্যাকে পুত্রবধূ হিসেবে পছন্দ না করার পশ্চাতে একটা কারণ থাকতে পারে। কন্যাটির পোশাক আশাক আচরণ দেখে শ্বশুর ঠাকুরের মনে এই প্রত্যয় জেগে থাকতে পারে যে হয়তো সূর্যবাবুর মেয়েটি জ্ঞানদা বৌদির বাড়া হবে। বিলাতে জীবনযাপন না করে শুধু ইংরেজিয়ান সংস্পর্শে এসে সত্যেনের বউ যেভাবে উচ্ছন্নে গেছে, সূর্যবাবুর বিলেত ফেরত মেয়েটি এ বাড়িতে এলে বাড়ির পরিবেশ একেবারেই বিনষ্ট হয়ে যাবে। দুই পুত্রবধূ মিলে বাড়িটাকে একেবারে মাথায় তুলে নাচবে। এর জন্য জ্যোতিদার সঙ্গে বিলেত ফেরত কন্যাটির বিয়ে হয়নি। ব্যর্থতার গাঢ় অভিমানটি হয়তো তাদের মনে গুঞ্জরিত ছিল তখন। জ্যোতিদার বয়স যখন আঠারো আর জ্ঞানদা বৌদি সতেরো, ফাগুন মাস। সত্যেন দাদাকে ফিরে যেতে হবে তার কর্মস্থলে। জ্যোতিদাকেও সঙ্গে নিলেন তিনি। জ্যোতিদা এই প্রথম ঠাকুরবাড়ির অভিজাত বনেদিয়ানের বাইরে শান্ত গৃহস্থলীর মধ্যে গেলেন। প্রথাবদ্ধ সংস্কারদীর্ণ ঠাকুরবাড়ির গুমোট আবহাওয়ার বাইরে আধুনিকতার ছোঁয়া জ্ঞানদা বৌদির সংসারে এসে যেন হাঁপ ছেড়ে বাঁচলেন জ্যোতিদা। নিজের দিকে তাকানোর ফুসরত পেলেন তিনি। দেখলেন তিনি একজন তরতাজা দেহের তরুণ, দিব্যকান্তি চেহারা তার। মনের মধ্যে কিসের জন্য একটা অনুরণন, এ অনুরণনের কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না তিনি। জ্ঞানদা বৌদির একান্ত সান্নিধ্যে তার মনের স্থির ভাব কমে আসতে লাগলো। সত্যেন্দা কাজে বেরিয়ে গেল, দুজনের হাতে অখণ্ড অবসর। সতেরো বছরের একজন তরুণী আর আঠারো বছরের একজন তরুণ পরস্পরের সান্নিধ্যকে একান্তভাবে অনুভব করতে শুরু করলেন। কাছাকাছি বসে নতুন নতুন বই পড়তেন আর গান শোনাতেন। উভয়ের সামনে যেন নতুন জগতের ইশারা। এ জগৎ আলোকময়, রক্তসিক্ত। জ্যোতিদা নাটক লেখেন আর মেজ বৌদি তার প্রশংসায় পঞ্চমুখ হন। সান্নিধ্যে প্রগাঢ় হয়, নৈকট্যে ভালো লাগার রং লাগে মনে।
নৈকট্যে ভালো লাগার রং লাগে মনে। একবার সত্যেন্দা নিমন্ত্রণ রক্ষা করতে পণ্ডব্রহ্মের বাড়িতে গেলেন, সঙ্গে মেজ বৌদি আর জ্যোতিদা। বিরাট পার্টি, পাণ্ডুরঙের মেয়ে নানা তরখরের জন্মদিনের পার্টি। পার্সি, মারাঠি, ইংরেজি, বাঙালি কে না আমন্ত্রিত এই পার্টিতে। জ্ঞানদা বৌদি অপরূপ সাজে সেজেছিলেন। হলের এক কোনায় দাঁড়িয়ে অপলক চোখে বৌদির দিকে তাকিয়ে আছেন সেজদা। সবার হাতে হাতে স্কচ রেড ওয়াইনের গ্লাস। সত্যেন্দা আর মেজ বৌদিও বাদ নেই। ঠাকুরবাড়ির এই ছেলেটি মদে অভ্যস্ত নন। খালি হাতে এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পার্টিতে আসা নারী পুরুষদের হাবভাব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন সত্যেন্দা। বিশেষ করে চোখ রাখছেন মেজ বৌদির ওপর। হঠাৎ দেখলেন এক সাহেব বৌদির সামনে গিয়ে ঘনিষ্ঠভাবে দাঁড়িয়ে কি যেন বলছেন বৌদিকে। বৌদির চেহারায় ভাবান্তর দেখলেন দূর থেকে জ্যোতিদা। বৌদির করুণ লজ্জাবনত অসহায় চেহারা জ্যোতিদাকে বিচলিত করল। দ্রুত এগিয়ে গেলেন তিনি মেজ বৌদির কাছে। সাহেবটি তখন বলেছিলেন, অসাধারণ সুন্দর তুমি, how beautiful you আর. সাহেবের কণ্ঠে মত্ততার সামান্য ছোঁয়া। কাপা গলায় সাহেব আরও বলল, এই পার্টিতে যত নারী আছে তাদের সবার থেকে তুমি charming. Oh Indian lady, you are masterpiece, বলে একটু থেমেছিলেন সাহেবটি। এই ফাঁকে মেজ বৌদি দ্রুত বলে উঠেছিলেন, ওফ McGregor, you are a naughty boy. এই হলে আরও অনেক নারী আছে যারা রূপে এক একজন উর্বশী। তাদের রূপের কাছে আমি অতি নগণ্য। আমি উর্বশী টুর্বশী চিনি না, আমি তোমাকে চিনি। চলো আমার সঙ্গে নাচবে তুমি, বলেই বৌদির হাত ধরতে গেল ম্যাকগ্রেগর। আর ধৈর্য ধরে থাকতে পারেননি জ্যোতিদা। ভেতরটা ক্রোধে জ্বলে উঠেছিল। ঠাকুরবাড়ির বউয়ের হাত ধরা আর মেজ বৌদিকে অপমান করা, দুজনের মাঝখানে এসে দাঁড়িয়েছিলেন জ্যোতিদা। মৃদু ধাক্কা ম্যাকগ্রেগরকে সরিয়ে দিয়ে জ্যোতিদা ধমকে উঠেছিলেন, how dare you আর. বৌদির হাত ধরা, leave her, leave her alone, নইলে পরবর্তী ঘটনার জন্য আমি দায়ী থাকব না। ওই সময় জ্ঞানদা বৌদি দ্রুত বলে উঠেছিলেন, আরে জ্যোতি, করো কি, কি করো? পার্টির এই নিয়ম, হাত ধরা, মদ খাওয়া, একসঙ্গে নাচা, এসব ব্রিটিশদের কালচার, মেনে নিতে হয় এগুলো। তুমি শুধু শুধু উত্তেজিত হয়েও না। শুধু শুধু উত্তেজিত হচ্ছি না, যে বাড়ির বউয়ের সঙ্গে সাধারণ মানুষের কথা বলা তো দূরের কথা, দেখা করা পর্যন্ত সম্ভব নয়, সেই বাড়ির বউয়ের হাত ধরা কিছুই নয়, রাগত কণ্ঠে জ্যোতিদা বললেন। জ্ঞানদা বৌদি স্মিত হেসে বললেন, ম্যাক সাধারণ মানুষ নয়, সত্যেনের ঘনিষ্ঠ বন্ধু ও, ওর অধিকার আছে আমার সঙ্গে ওরকম আচরণ করার। অধিকার? তোমার ওপর ওর অধিকার আছে? ওই লাল মুখো সাহেবের? উত্তেজনায় ফেটে পড়লেন জ্যোতিদার গলা।
বিরক্ত ভরা কণ্ঠে জ্ঞানদা বৌদি এবার বললেন, আহ জ্যোতি, গোল করো না, সবাই আমাদের দিকে তাকাচ্ছে দেখো। তোমার দাদা এ পার্টির একজন সম্মানিত অতিথি, তার সম্মানে আঘাত লাগার মতো কোনো কাজ করো না তুমি। বৌদির কথা শুনে নীরবে সেখান থেকে সরে গিয়েছিলেন জ্যোতিদা। তিনি ভেবে উঠতে পারছিলেন না নারীর হাত ধরার মধ্যে সম্মানের কি বিষয়টি লুকিয়ে আছে। দাদা তো দূরে দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করছিল, সে এগিয়ে এলো না কেন? তাহলে কি এসব ঘটনা দাদা বৌদির গা সওয়া হয়ে গেছে? এই প্রথমবার সাহেবদের পার্টিতে এসেছিলেন তিনি, এসব পার্টির কোনো পূর্ব অভিজ্ঞতা নেই তার। তাই হয়তো ঠাকুরবাড়ির প্রথাবদ্ধ নিয়মে আচ্ছন্ন জ্যোতিদার পক্ষে এসব কর্মকাণ্ডখানা সহ্য করা কঠিন। তারপরও বৌদির হাত ধরাকে কিছুই মেনে নিতে পারল না জ্যোতিদা। বৌদির গায়ে অন্যের স্পর্শ, মুখ গোমড়া করে হলের এক কোণে দাঁড়িয়ে থাকলেন তিনি। এই ঘটনাটি পরে রসিয়ে রসিয়ে আমাকে বলেছিলেন মেজ বৌদি। বলেছিলেন এর পরেও আরও কিছু ঘটনা। বাড়িতে ফিরে সেদিন আর কোনো কথা হয়নি তাদের মধ্যে। যার যার ঘরে শুতে চলে গিয়েছিলেন তারা। পরের দিন সত্যেন্দা চলে গেলেন তার কর্মস্থলে। দাসী চাকররা নিত্যদিনের কাজ সাঙ্গ করে ঘরে ফিরে গেছেন। চারদিক শুনশান। সামনে হারমোনিয়াম নিয়ে আনমনে নাড়াচাড়া করছিলেন জ্যোতিদা। অভিমানের গাঢ় ছায়া তার চোখে মুখে। পাশে ঘনিষ্ঠ হয়ে বসে জ্যোতিদার থুতনিটা হঠাৎ নাড়িয়ে দিলেন বৌদি। জিজ্ঞেস করলেন, কি সাহেব, মুখ এত গোমরা কেন? রাতের অভিমান বুঝি এখনো মন থেকে মুছে যায়নি? মেজ বৌদির কথায় জ্যোতিদা হারমোনিয়ামের রিড থেকে চোখ তুললেন না। বৌদির কথার কোনো জবাবও দিলেন না। নিবিষ্ট মনে রিডগুলো টিপে যেতে লাগলেন। এই সময় মেজ বৌদি জ্যোতিদার ডান হাতটি রিড থেকে সরিয়ে দিলেন। জ্যোতিদার থুতনিটা ওপর দিকে তুলে ধরলেন। গাঢ় কণ্ঠে বললেন, জ্যোতি, তুমি এত অভিমানী কেন? সাহেব বসু বোদের ওরকমই চলে। ওরা নিজের বউকে বাদ দিয়ে পার্টিতে অন্যের বউকে নিয়ে নাচে। একটু থেমে তিনি আবার বললেন, ভালো করে খেয়াল করলে এবং চিনলে তুমি দেখতে ম্যাকের বউ অন্যজনের হাত ধরে নাচছে। এবার করুণ চোখে জ্যোতিদা বৌদির দিকে তাকালেন। বললেন, আমি জানি না, এসব নিয়মকানুন আমি মানি না। আমার বৌদির হাত ধরে অন্য পুরুষ নাচবে তা আমি মানতে রাজি নই। ক্রোধে আমার পিত্তি জ্বলে যায়। তোমার দাদার তো রাগ হয় না, অন্য পুরুষের হাত ধরে আমার নাচার ব্যাপারে তার তো কোনো আপত্তি নেই। তারপর কৌতূহল মেশানো চোখে নেড়ে জ্ঞানদা বৌদি আবার বলেছিলেন, তোমার এতে আপত্তি কিসের? চমকে বৌদির চোখে চোখ রেখেছিলেন সেই দুপুরে জ্যোতি। কি বলবেন বুঝে উঠতে পারছিলেন না। থতমত খাওয়া গলায় কি যেন বলতে গিয়ে থেমে গিয়েছিলেন। এই সুযোগে জ্ঞানদা বৌদি বলে উঠেছিলেন, খুব ব্যথা লাগে বুঝি অন্য পুরুষ আমাকে স্পর্শ করলে?
খুব ধীরে শান্ত স্বরে জ্যোতিদা বলেছিলেন, হ্যাঁ। কেন কেন ব্যথা লাগে? দ্রুত জিজ্ঞেস করেছিলেন বৌদি। হ্যাঁ হ্যাঁ, আমার খুব খুব কষ্ট হয় অন্য পুরুষ তোমার ঘনিষ্ঠ হয়ে কথা বললে, তোমাকে ছুলে কেন কষ্ট লাগে জানি না, বলে মুখ নিচু করেছিলেন জ্যোতিদা। অনেকক্ষণ বৌদি কিছু বললেন না, গাঢ় চোখে দেবরের দিকে তাকিয়ে থাকলেন। তারপর ডান হাতের তর্জনী ও মধ্যমা দিয়ে জ্যোতিদার মুখটি উঁচু করে ধরলেন। দেখলেন জ্যোতিদার মুখমণ্ডল টকটকে লাল, সারা মুখে শ্বেতবিন্দু। মেজ বৌদি যা বোঝার বুঝে নিলেন। হঠাৎ চঞ্চল কণ্ঠে তিনি বলে উঠলেন, যা, অনেক বেলা হয়ে গেছে, ওঠো ওঠো, স্নান করে এসো, খাবার সময় বয়ে যাচ্ছে, বলে বসা থেকে উঠে দাঁড়ালেন বৌদি। তারপর দ্রুত নিজ কক্ষে চলে গেলেন সেই দুপুরে। এসব কারণে জ্ঞানদা বৌদি হয়তো কাদম্বরী দেবীর সঙ্গে জ্যোতিদার বিয়েটা মেনে নিতে পারেননি, কিন্তু শ্বশুর ঠাকুরের দৃঢ় সিদ্ধান্তের কারণে শেষ পর্যন্ত বিয়েটা হয়েছিল। বিয়ে হলে কি হবে, দাম্পত্য সুখ নতুন বৌঠানের কপালে তেমন জোটেনি। প্রকাশ্যে জ্ঞানদা বৌদি পরোক্ষ সত্যেন্দার নতুন বৌঠানের বিরোধিতা করে গেছেন, আর একটা সময় চরম অবহেলা দেখিয়েছেন জ্যোতিদা। ব্যবসা, শিল্প, সংস্কৃতি এসব কিছুর দোহাই দিয়ে নতুন বৌঠানকে তেমন করে সময় দেননি তিনি। বিষিয়ে উঠেছিলেন বৌঠানের দাম্পত্য জীবন। তবে এই ঘটনা বিয়ের অনেক পরের। ওই সময় তার জীবনের ভিন্ন রূপে আবির্ভূত হয়েছিলেন রবিবাবু। বধূ হিসেবে নতুন বৌঠান ঠাকুরবাড়িতে এলে রবিবাবুর জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছিলেন। তখন নতুন বৌঠানের বয়স মাত্র ন বছর। কিন্তু ওই সময় সাত বছরের বয়সের রবিবাবুর মনে হয়েছিল এই বধূটি অন্যান্য বউয়ের তুলনায় অন্যরকম। দূরে দূরে দাঁড়িয়ে নতুন বৌঠানকে অবলোকন করতেন রবিবাবু। কচি শ্যামলা, হাতে সরু সোনার চুড়ি। বারে বারে মাথা থেকে ঘোমটা খসে যাচ্ছে। বর্ণকুমারী ও স্বর্ণকুমারী দিদি ঘোমটা মাথায় তুলে দিচ্ছেন, আবার পড়ে যাচ্ছে ঘোমটা। সেদিকে খেয়াল নেই নতুন বৌঠানের, চারদিকে ফ্যাল ফ্যাল করে শুধু তাকাচ্ছে। কাজল কালো নিবিড় চোখের ভয় না বিস্ময়। ছোট্ট রবিবাবু বুঝে উঠতে পারছেন না নতুন বউয়ের কাছে যেতে মন চায়, কিন্তু লজ্জা রবিবাবুকে জড়িয়ে ধরে। কি বলবে বৌঠানের কাছে গিয়ে? তার চেয়ে দূরে দূরে থাকাই ভালো, দূর থেকেই দেখে যাওয়া ভালো। মা রবিবাবুকে ডেকে পাঠালো অন্দরমহলে। তিনি যে তেমন লেখাপড়া জানেন না, তাকে মহাভারত রামায়ণ পড়ে শোনাবে কে? রবিবাবু ছাড়া আর কে? অন্য ছেলেদের হাতে সময় কোথায়? বীরেন্দ্রর না হয় মাথায় গোলমাল, কিন্তু অন্য ছেলেরা দ্বিজেন্দ্র, সত্যেন্দ্র, হেমেন্দ্র, সোমেন্দ্র সবাই নিজের কাজে ব্যস্ত, তারা সময় দিতে পারে না মাকে। তাহলে কি কর্তা মায়ের মহাভারত রামায়ণ শোনার বাসনা অপূর্ণ থেকে যাবে? তা কি করে হয়? বাড়ির পুরনো দাসী কর্তা মায়ের কানে কানে বলে, আমাদের ছোট কর্তার গলা নাকি অপূর্ব, কণ্ঠে নাকি মধু ঢালা। সেদিন সরকার মশাই কর্তাকে বলেছিলেন, ছোট কর্তা কবিতা নাকি যেন লিখেছিলেন, সবাই নাকি ধন্য ধন্য করছে, আড়াল থেকে শুনলুম। তাই নাকি? গর্বে চোখে জিজ্ঞেস করেছিলেন কর্তামা।
সেই থেকে মাঝে মাঝে ভেতর বাড়িতে ডাক পড়ত রবিবাবুর। ওই যাওয়া আসার পথে নতুন বৌঠানের সঙ্গে চোখাচোখি হতো তার। রবিবাবুর বড় বড় চোখ করে তাকিয়ে থাকতো নতুন বৌঠানের দিকে। পরনে উজ্জ্বল রঙের হলদে চেলির রং শ্যামলা দেহে নতুন বৌঠানের অদ্ভুত মায়াময় করে তুলেছে। গা ভর্তি গহনা নতুন বৌঠানের, গলায় হার, হাতে চুড়ি, এছাড়া কঙ্কন, বাজরুদ্র, কানে কানপাশা, পায়ে নুপুর, কোমরে বিছা, মাথায় জড়োয়া সিঁথি আর টিকলি। দেখে দেখে রবিবাবুর চোখ ভরে না, মন ভরে না। সুর করে রামায়ণ মহাভারত পড়ে শোনায় রবিবাবুর মাকে। ছেলের উচ্চারণ আর সুর শুনে মায়ের মনে তাক লেগে যায়। উচ্ছ্বাসিত প্রশংসা আর কর্তামা ছোট্ট রবিবাবুর প্রশংসার টুকরা টাকরা কথা নতুন বৌঠানের কানে আসে। মাঝে মাঝে উভয়ের দেখাদেখি হয় সিঁড়িতে, বারান্দায়, রান্নাঘরে, ছাদে। চোখে চোখে বন্ধুত্ব গড়ে ওঠে। এই রহস্যময়ীর কাছাকাছি যেতে বড় ইচ্ছে করে রবিবাবুর, কিন্তু বর্ণকুমারী বাদ সাধে। নতুন বৌঠানের একটু কাছাকাছি পৌঁছালেই বর্ণাদি বলে ওঠে, কি রে রবি, এখানে ঘুরঘুর করছো কেন? পড়ালেখা নেই? পড়া ফাঁকি দিয়ে অন্দরমহলে ঘুরঘুর করা? যাও যাও, পড়তে যাও। মুখ ঘুমরা করে রবিবাবু সেখান থেকে সরে যায়।